আমি যখন IELTS দিয়ে দেশের বাইরে আসব, তো তখন আমার স্পিকিং স্বভাবতই আমি বাংলা মিডিয়াম স্কুলের স্টুডেন্ট, সো আমার speaking was not good enough. I mean not good আমি বলবো না, I barely speak English, be very honest, because আমাদের বাংলাদেশে তো হয় না। Then what I did, I try to speak with my friends and gradually like you know they they became annoyed because uh, they were not comfortable and they didn't have that the same goal that I did have. So that is why what I had to do. I changed my circle. First of all, I wanted to inspire them. কানাডাতে আসো, চল দোস্ত কানাডাতে যাই, দেখি কানাডার কি অবস্থা, এটা এটা দেখ, Canada is good country because the North American ডিগ্রিটা খুবই ভ্যালুয়েবল, সিটিজেনশিপ তাড়াতাড়ি পাওয়া যায়, জাস্টিন ট্রুডো হিরোইক একটা ক্যারেক্টার, হিরোইক একটা লিডার, একটা বডি। সো আমি কি করলাম, তখন দেখলাম যে আমাদের বন্ধু বান্ধব যারা আছে কেউ তো আমার সাথে ইংলিশ করতে কথা বলছে না, তাহলে কি করা যায়? আমি কি করেছি আমি বলি, আমি তাদেরকে ইন্সপায়ার করা শুরু করলাম কয়েকজনকে। দেখি যে ইন্সপায়ার করার পর দুই তিন দিন বলে, কিন্তু ওই যে আমার যে গোলটা ছিল আমাকে যেতে হবে কানাডিয়ান একটা ডিগ্রি আমাকে নিতেই হবে, কারণ আমার মাস্টার্স করতে হবে এখান থেকে, আমার নর্থ আমেরিকান ডিগ্রি লাগবে। I didn't find really. So then আমি অনেকে বললাম, অ্যাপ্রোচ করলাম যে ভাই চলো চলো চলো, কেউ যাবে না, কেউ করবে না, ইংলিশে কেউ কথা বলে না, দেন কি করব? Then I left my circle. কি করা যায়, কি করা যায়, স্পিকিং করবো কার সাথে? কারণ আমি বিশেষ করে যেটা আমার গুরু আমাকে শিখাইছে, কোনো কিছুর ভিতরে থাকলে ধ্যান, মন, জ্ঞান, শরীর সবকিছু দিয়ে ওটা থাকা উচিত, যেটাই হোক না কেন। তো আমি তখন কি করলাম, কোথায় পাই না পাই, কি করবো না করবো, আমাকে তো এনভায়রনমেন্টে আসতে হবে সবকিছু দিয়ে, ডানে বামে সবকিছু দিয়ে। তখন আমি ফেসবুক ডিঅ্যাক্টিভেট করে ফেলছি। এবং আমি তখন আলটিমেটলি যে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ফুলার রোডের জায়গাটা আছে আর কি, ওই এরিয়াতে ক্যাম্পাসটা ব্রিটিশ কাউন্সিলের, সেখানে ব্রিটিশ কাউন্সিলের একটা হেড অফিস, আমি সেখানে গেলাম। সেখানে যাওয়ার পরে আমি সেখানে বেসিক্যালি একটা মক টেস্ট দেওয়ার জন্য জানতে গিয়েছিলাম আর কি, যে কি অবস্থা। পরে সেখানে দেখি লাইব্রেরি মেম্বারশিপ আছে। তো লাইব্রেরি মেম্বারশিপ থাকাতে আমি কি করলাম, বুঝলাম এখানে পড়া যায়। তখন দেখলাম আমি উকি মেরে দুইটা জায়গাতে ছেলেমেয়েরা একেবারে বই টই নিয়ে পড়ছে একদম পুরোপুরি, দে are very serious. আমি ভাবলাম যে ওকে, এইটাই তো আমার জায়গা, তাহলে এখানে তো আমি আমার, এরাই তো আমার ভাই ব্রাদার, এরাই আমার ভাই ব্রাদার। আমি আমাদের IELTS এর ব্যাচের সবাইকে বলি, তোমরা যে গ্রুপ করে দিচ্ছি এরাই তোমাদের ভাই ব্রাদার, কারণ এদের আর তোমার গোল সেম, অন্য কোনো গোলের জায়গায় যেও না। এখন অন্য কেউ বাইক পছন্দ করে, তুমি IELTS দিচ্ছ দেশের বাইরে যাবা, মিলবে না। কথা টপিক এক হতে হবে, একই জায়গায়। যে তোমার সাথে এখন এই টপিকে কথা বলবে, যে তোমার সাথে এই টপিকে থাকবে, তুমি তার সাথেই থাকবা। সো আমি তখন ওই যে ব্রিটিশ কাউন্সিলের লাইব্রেরিটাতে তিন মাসের না চার মাসের একটা মেম্বারশিপ নিই, এবং আমি প্রতিদিন ঢাকার, আমার বাসা ছিল মিরপুরে, মিরপুর থেকে আমি কিন্তু বাসে যাতায়াত করতাম, সারাদিন লাইব্রেরিতে থাকতাম, মাঝে মধ্যে সিঙ্গারা, মাঝে মধ্যে কিছু না খেয়ে সারাদিন আমি ইংলিশে কথাবার্তা বলতাম আর প্র্যাকটিস প্র্যাকটিস করতাম, ইংলিশে কথা বলা পড়তাম। এবং আমার এখানে একটা সার্কেল আমরা গ্রো করি। তো এইভাবে করে আমি না স্পিকিং এর পার্টনার, মানে I prepared my ground, because আমি জানতাম যে আমার সাথে কেউ করবে না। তো আমি অবশ্যই বলবো যারা এখনো লজ্জা পায় বা কিছু পায়, তোমার যে ভিশন, ওরকম ভিশন, ঠিক সেম ভিশন ওয়ালা মানুষকে খোঁজো, এক করো।